সেনাবাহিনীর ইউনিফর্ম পতাকার প্রতি ওনার ঘৃণা ছিল। এই ঘৃণার পৈশাচিক বিহেভিয়ার ছিল আপনার বিডিআর হত্যাটা। উনি ব্যক্তিগতভাবে এই সাথে জড়িত। দেখুন, যেই তদন্ত বা যা কিছু হয়েছে, ক্ষতিগ্রস্ত সেনাবাহিনী অফিসার মারছে কারা? বিডিআর সদস্য, তারাও কিন্তু সরকারি, সেনাবাহিনী সরকারি, যারা তদন্ত করছেন সবাই সরকারি লোক। তো ওনারাই ভাগ বাটোয়ারা করে দিয়েছেন, যা হওয়ার হয়েছে। ভাবিদের বলছেন, ভয় ধমক দিয়েছেন, কথা শোনো, না দিলে দিব না। ওনারা তো স্বামী হারাই মানে মহাসমুদ্রের মধ্যে পড়ে গেছেন। তো ভয়ভীতির মধ্যে থেকে তারা কোনো প্রতিবাদ করতে পারেন নাই। এখন ভাবিরা প্রতিবাদ করতেছেন যে এটা আসলে ন্যায় বিচার হয় নাই, মূল আসামি পরিকল্পনাকারী কাউকে আমরা পাই নাই। বিডিআর সদস্য এরকম ছিল না, তাদেরকে বানানো হয়েছে, এটা ফ্লেভার দেওয়া হয়েছে বিদ্রোহ, নো, এটা তো হত্যাকাণ্ড, ম্যাসাকার। মানে সরকারি মদত এটা হয়েছে ভারতেরকে খুশি করার জন্য। হাসিনার ব্যক্তিগত পৈশাচিকতা, তাপসের, শেখ হাসিনার এক সেলিমের ব্যক্তিগত ক্ষোভ থেকে এই সেনাবাহিনী শব্দটাই তাদের জন্য আতঙ্ক। তা তো দেখলেনই আপনি, এই 5ই আগস্টে সেনাবাহিনী ঘুরে গেছে। এই আতঙ্কটা কাজ করে আওয়ামী লীগের মধ্যে। তারা অবৈধভাবে ক্ষমতা থাকতে চায়, ক্ষমতা দীর্ঘায়িত করতে চায়। ঠিক এক সালে যে নির্বাচনটা হলো, নির্বাচনের পরে দেখেন শেখ হাসিনা হেরে গেছেন, কিন্তু ক্ষমতা ছাড়বেন না। ওই দিন আঞ্জুমান মফিজের মাইক্রোবাস মানে অ্যাম্বুলেন্সে করে বেশ কিছু লোক চলে যায়, এদের কিন্তু ট্র্যাক করা হয়। এয়ারপোর্ট বিমান দাঁড়ানো ছিল, চেক করলে পাওয়া যাবে। ওই অ্যাম্বুলেন্সের মধ্যে ইউনিফর্ম পাওয়া গেছে 8 জোড়া। এটা মহাখালীতে চেক করা হয়েছে, 8 জোড়া ইউনিফর্ম পাওয়া গেছে। এই লোকগুলি মূল কিলার, তারা চলে যায় ভারতে, এটা বাইরে বহিরাগত লোক। এমনও তথ্য আছে যে টেলার মাস্টার যে ইউনিফর্ম বানাই দিয়েছে তাকে নিয়ে আসে অন্য জায়গা থেকে। আমার মনে হয় এখন সুষ্ঠু তদন্ত হওয়ার একটা স্কোপ আছে। ভাবিরা মামলা করার চেষ্টা করতেছে, আসল জিনিস বাইর হবে। আওয়ামী লীগ কি, শেখ হাসিনা কি, জাতি জানতে পারবে, এটা জানা দরকার।